কম্বো প্যাকেজ, এগারোটি আইটেম নিয়ে একটি কম্বো প্যাকেজ করেছি। এটা হচ্ছে আপনার অ্যাপাচি নেভিগেটর আট ফিটের একটি রড এবং এমকে রিল। এই প্যাকেজটির মূল্য থাকবে মাত্র বত্রিশশো টাকা। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগত। তো আমরা হচ্ছে আপনাদের আজকে একটি প্যাকেজ দেখাবো, এগারোটি আইটেম নিয়ে একটি প্যাকেজ দিব আপনাদেরকে আজকে। এটা হচ্ছে প্রথম অবস্থায় আমি আপনাদেরকে দেখাই ফিশিং রডটি। দেখেন এই রডটি হলো আপনার, রডটির নাম হচ্ছে অ্যাপাচি নেভিগেটরস। দেখেন এটি হচ্ছে আট ফিট অ্যাপাচি। এতদিন আমরা শুনেছি যে ভাই মোটরসাইকেলের নাম অ্যাপাচি, সিপের নাম কিভাবে অ্যাপাচি হয়? দেখেন এসেছে আমাদের কাছে অ্যাপাচি সেই রডটি। দেখেন এটা হচ্ছে আপনার হলো গা কট হ্যান্ডেল, এটা হচ্ছে পুরা কার্বন, কার্বনেরটা দেখেন কার্বন ছিপ। এটা হচ্ছে রিং গাইড গুলা দেখেন, রিং গাইড গুলা হচ্ছে আপনার টু পার্টে যে রডের গিপার গুলা রিং গাইড গুলা দেওয়া রয়েছে সেই রকম। দেখেন এটা কিন্তু আপনার কার্বন ফাইবারের রড, সেরকম কিন্তু আপনার ইয়া দেওয়া রয়েছে। এটিতে আপনারা পাঁচ সাত কেজি লোড ক্যাপাসিটি মাছ ধরতে পারবেন এবং কৌশলে আরো বেশি মাছ তুলতে পারবেন। দেখেন এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির রড আপনারা পেয়ে যাবেন এই প্যাকেজটির সাথে। একটি আট ফিটের রড পাবেন, তারপর পাবেন হচ্ছে আপনার এমকে, এমকে একটি রিল। দেখেন এমকে ফোর থাউজেন্ড, এটা হচ্ছে পেয়ে যাবেন আমাদের কাছে মেটাল বডি। এই প্যাকেজটির কাছে, প্যাকেজটির সাথে থাকবে। এটা সুতার ক্যাপাসিটি হচ্ছে আপনার হলো তিরিশ এম এম আর একশো আশি মিটার, পঁয়ত্রিশ এম এম আর একশো বিশ মিটার, চল্লিশ এম এম আর একশো মিটার। এখানে কিন্তু সুতা দেওয়া রয়েছে, আমরা কিন্তু সুতা ভরে দিয়েছি এবং এক্সট্রা কিন্তু আর একটি সুতা পাবেন, দেড়শো মিটারের কার্প এক্সপার্টের একটি সুতা পাবেন, আরো এক্সট্রা একটি পেয়ে যাবেন আমাদের এই প্যাকেজটির সাথে। তো প্যাকেজটির সাথে থাকতেছে হচ্ছে আপনার টোটাল এগারোটি আইটেম, তার ভিতরে একটি রড, আর হচ্ছে আপনার এমকে একটি রিল, আর থাকবে সুতা, একটি লুর থাকবে, ফ্রগ লুর। এটি হচ্ছে যেহেতু সিজন চলে আসতেছে আপনার ফ্রগ লুরের, তো আপনার এটি পেয়ে যাবেন। আরো পেয়ে যাবেন হচ্ছে দুইটি ফাতনা, একটি রিংটোন, একটি ক্লিপটোন, দুটি টোন পেয়ে যাবেন, ফাতনা পেয়ে যাবেন। আরো পেয়ে যাবেন হচ্ছে নাইট টোন। আপনারা যদি রাতে মাছ ধরেন তাহলে নাইট টোনের কিন্তু অবশ্যই এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে নাইট টোন। তো আপনারা পেয়ে যাবেন হচ্ছে নাইট টোন। আরো পেয়ে যাবেন হচ্ছে ডাইসি, এক পাতা বড়শি, তিন সাইজ, চার সাইজ, পাঁচ সাইজ, ছয় সাইজ, যে কোনো সাইজ লাগলে আপনারা নিতে পারবেন আমাদের কাছে। এটি কিন্তু ডাইসির এক পাতা বড়শি পেয়ে যাবেন এই প্যাকেজটির সাথে। আরো পাবেন হচ্ছে দুইটি সুইবেল, সুইবেল এবং স্টপার দুইটি পেয়ে যাবেন। দুইটি সুইবেল পাবেন, একটি হাফ সুইবেল, একটি ফুল সুইবেল, এবং স্টপার পেয়ে যাবেন দুই পাতা, দুই জোপা আর কি। দেখেন এরকম দুই জোপা। আরো দুইটি সিঙ্কার পেয়ে যাবেন, সীসা, বুলেট সীসা পেয়ে যাবেন এই প্যাকেজটির সাথে।
আরো থাকবে হচ্ছে আড়াইশো গ্রাম চার, ঘিয়ের ছাকা দিয়ে যে চার বানানো, এই চারটা কিন্তু আপনার খুবই ভালো কোয়ালিটি। দেখেন আমি আপনাদের দেখাই, এটা হচ্ছে আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটি চার। মাছ আলহামদুলিল্লাহ যদি আপনার রেজিকে থাকে তো আসবেই। এটি এই চারটির একটা ইয়া, ইয়া রয়েছে। তো হচ্ছে আপনার হলো অ্যাপাচি নেভিগেটরস এই ছিপটি দিয়ে একটি রিল দিয়ে টোটাল এগারোটি আইটেম দিয়ে আমরা একটি ফুল প্যাকেজ করেছি। এই প্যাকেজটি যারা নিবেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। প্যাকেজটির মূল্য তো আপনারা শুনছেনই প্রথম অবস্থায়, প্যাকেজটির ওই মূল্যই থাকবে। প্যাকেজটির মূল্য হচ্ছে আপনার, তো যাদের প্রয়োজন আপনারা এই প্যাকেজটি নিতে পারবেন। বত্রিশশো টাকায় আপনারা পেয়ে যাবেন এই প্যাকেজটি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, কিন্তু কুরিয়ার খরচ অ্যাড হবে। যারা নিবেন শুধুমাত্র তারাই আমাদের হোয়াটসঅ্যাপে এবং কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি কল করে নিতে পারবেন। এই মেটাল রিল দিয়ে এবং আট ফিট অ্যাপাচি নেভিগেটরস এর একটা সিপ দিয়ে মাত্র বত্রিশশো টাকায় যে এত একটা প্যাকেজ পাচ্ছেন আপনারা, আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো মনে হয়েছে। যাদের প্রয়োজন আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টোটাল এগারোটি আইটেম, তার ভিতরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, টোটাল এগারোটি আইটেম। এখানে যা যা দেখছেন সবই পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ, আমরা দিয়ে দিব। যাদের প্রয়োজন আপনারা এই প্যাকেজটি লুফে নিতে পারেন। আমাদের প্যাকেজ সীমিত, মানে স্টক সীমিত, শেষ হওয়ার পর ফোন দিলে ভাই আমরা দিতে পারবো না। তো এর আগেও কিন্তু অনেকগুলা প্যাকেজে দেওয়া হয়েছিল, আলহামদুলিল্লাহ সেল হয়েছে, আশা করি এগুলাও সেল হবে। কিন্তু ভাই অনেকে এই প্যাকেজ শেষ হওয়ার পরে ফোন দেন যে ভাই আমার একটি প্যাকেজ লাগবে ভাই, ওই সময় তো আমরা দিতে পারি না। তো যাদের প্রয়োজন আপনারা দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলুন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। আর হ্যাঁ, আরেকটি বিষয় হচ্ছে আপনারা মাল হাতে পাওয়ার পর আমার রাইডার থাকা অবস্থায় খুলে দেখে নিতে পারবেন। যদি আপনার পার্সেলটি পছন্দ না হয় তাহলে রিটার্ন দিতে পারবেন। আমাদের রাইডার থাকা অবস্থা আমাদের সাথে কথা বলবেন যে ভাই যেটা চেয়েছি সেটা পাইনি, তো আমরা ক্যান্সেল করে দিব আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।